আমি আপনাকে জানাতে চাইবো যে আমাদের প্যারেন্টসরা যখন আমাদের সাথে কাজ করেছেন তাদের ওভারঅল এই সিস্টেম সম্বন্ধে কী অভিমত।
ওর বেশ কিছু সমস্যা ওর ছিল, যেমন স্পিচের সমস্যা ছিল, একেবারে কথা বলতো না। বাট এখন ও বেশ কিছু কথা নিজে থেকে ইভেন ও কথা বলছে, মানে ওর যে কোনো রিকোয়ারমেন্ট ও একেবারেই কথা বলতো না, সেটা এখন ও বেশ কিছু জিনিস ও নিজে থেকে বোঝানোর চেষ্টা করছে, ইভেন বলছে, ইন্টারাকশনটা অনেকটা বেটার হয়েছে। আর আরেকটা যেটা একটু হাইপার অ্যাক্টিভিটি কিছুটা ছিল, সেটা এখানে ওটি ক্লাসটা করে অনেকটা হেল্প হয়েছে। কি ওনারা এতটা মানে নিজের মনে করে একদম হেল্প করা, যেটা একদম এত ওনারা ভেবে ভেবে নানা রকম আইডিয়াস আমাকে দিচ্ছেন, তো মানে জাস্ট আমি খুবই হ্যাপি অ্যান্ড স্যাটিসফাইড।
আমাদের মাথায় খালি চিন্তা একটাই থাকতো যে আমাদের ছেলের কি হবে, ছেলের কি হবে, ছেলের কি হবে, কে দেখবে। তো এখন ওই চিন্তাটা এখন আমাদের মোটামুটি এখন নেই, কেন আমাদের ছেলের আমরাই দেখবো। আর আমরা, আমার আশা আছে আস্তে আস্তে যেই যে রেসপন্স যেভাবে চলছে তাতে আমার রেসপন্স আছে একটা জায়গায় চলে যাবে, একদম পারফেক্ট একদম চলে যাবে।
ডক্টর দাস যেভাবে এই ইনস্টিটিউটটা তৈরি করেছেন, এটা এত সুন্দরভাবে বাচ্চাদেরকে হেল্প করছে যে কোনো সমস্যা নিয়ে। কারোর মাইল্ড হতে পারে, কারোর অ্যাকিউট হতে পারে, কিন্তু সমস্যাটা তো আপনার মানে সলভ হয়ে যাচ্ছে। সেই জন্য আমি তো পার্সোনালি চাইবো যে এই ইনস্টিটিউট আরো বড় হোক, আরো অনেকের মধ্যে অ্যাওয়ারনেস ছড়িয়ে দিক এই ইনস্টিটিউট, এখানে এসে যেন সব বাচ্চাদের ভালো হয়।
আজ আমাদের প্যারেন্টস কিন্তু বুঝতে পারছেন যে রেজাল্ট সম্ভব এবং রেজাল্টস পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য তাদের নিজেদের রোল রয়েছে, আমাদের আপনার সাথে হাঁটার রোল রয়েছে। এবং এই যে ট্র্যাকিং সিস্টেম বললাম, এই পুরো এই যে ডেভেলপমেন্টাল জিপিএস সিস্টেম, এই পুরো সিস্টেম আপনাদের হাতে তুলে দিতে চাই। সুতরাং যোগাযোগ করুন, যেভাবে পারি আমরা আপনাকে হেল্প করতে চাইব।